রেসিপিটা কতটা সুন্দর দেখুন। নিরামিষ দিনে এরকম সুন্দর রেসিপি থাকলে তো সকলেরই খুব ভালো লাগবে। নিরামিষ দিনে কি রান্না করব, কি যে বাড়ির সদস্যদের খেতে দেব, এই ভাবনা চলতে থাকে নিরামিষের আগের দিনে রাত থেকেই। তাই আমি অমৃতা আপনাদের জন্য নিয়ে এসেছি এক সুস্বাদু রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় প্যাকেটের এক প্যাকেট সোয়াবিন, আর নিয়ে নিয়েছি এখানে দুটো আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে চার টুকরো করে নিয়েছি। এখন গ্যাসের ওভেন অন করে বসিয়ে দিচ্ছি সসপ্যান। সসপ্যানের মধ্যে জল দিয়ে দিয়েছি এক বাটি, তার মধ্যে দিয়ে দেব সোয়াবিন আর দিয়ে দেব এই আলু। আলু আর সোয়াবিনটা আমি সেদ্ধ করে নেব, সেই জন্য দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি যেমন আলুটা সেদ্ধ হয়ে যাবে, তেমনি আলু আর সোয়াবিনের মধ্যে লবণটা সুন্দরভাবে ঢুকে যাবে। রেসিপির টেস্ট এত ভালো হয়, বাড়ির সকলে খুবই আনন্দিত হয়ে খাবেন। বন্ধুরা, আজকের আমাদের রেসিপি নিরামিষ ওমলেট কারি। এই রেসিপি বাড়ির বাচ্চা থেকে বয়স্ক মানুষরাও খুবই মজা করে খাবেন, আমি কথা দিচ্ছি। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি এক টুকরো আদা। আদাটাকে ভালো করে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন আদাটা গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি গ্রেট করে নেব টমেটো। ওমলেট কারি তো প্রায় সবাই খেয়েছেন, কিন্তু নিরামিষ ওমলেট কারি খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু আজকের সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি বানাবো। এখানে নিয়ে নিয়েছি অর্ধেক একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামের দানাটা প্রথমেই কেটে ফেলে দিতে হবে। তারপরে ক্যাপসিকামটাকে আমি একটু কিউব আকারে কেটে নিয়েছি। এদিকে আমার আলু আর সোয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি গ্যাসের ওভেন অফ করে নামিয়ে নিচ্ছি। এখন আলু আর সোয়াবিনটা প্লেটের মধ্যে রেখে দেব। এখন সোয়াবিনগুলোকে চার পাঁচটা হাতে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব, মানে চিপে চিপে জলটা বের করে দেব। বেশ ভালো করে নিকড়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে পুরো সোয়াবিনটা আমি এইরকম হাত দিয়ে চিপে চিপে জলটা বের করে দেব। সোয়াবিনগুলো জলটা আমি চিপে চিপে বের করে নিয়েছি। এখন এই সোয়াবিনটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। যেহেতু আমার সোয়াবিনের দানাগুলো বড় বড়, সেই জন্য এইভাবে টুকরো টুকরো করে নিতে হবে। দেখুন কিভাবে আমি টুকরো টুকরো করছি। সোয়াবিনগুলো জলে সেদ্ধ করার জন্য সোয়াবিন খুবই নরম হয়ে গিয়েছে, আর সোয়াবিনের মধ্যে এইরকম পাতলা পাতলা আস্তরণ থাকে, দুই হাত দিয়ে টান দিলেই আস্তে আস্তে খুলে যাবে। ঠিক একইভাবে পুরো সোয়াবিনগুলো আমি এইরকম টুকরো টুকরো করে নেব।
দেখুন, আমি সমস্ত সোয়াবিন থেকে একইভাবে টুকরো টুকরো করে নিয়েছি।
তবে তুমি বানানগুলো বলো।
এখন আমি আলুগুলো যে রেখেছি সেদ্ধ করে, আলুগুলোকে ম্যাশ করে নেব হাত দিয়ে। রেসিপিতে আলুটা অবশ্যই দেবেন, তাতে করে টেস্ট যেমন ভালো হবে, বাইন্ডিংয়েরও কাজ করবে। এখন আবারও গ্যাসের ওভেনটা অন করে দিলাম, দিয়ে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ গোটা সাদা জিরে। সাদা জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকেও কষিয়ে নেব সুন্দর করে। এরপর দিয়ে দেব এখানে গ্রেট করে রাখা টমেটো। অল্প একটুই দেব, খুব বেশি দেব না। ভালোভাবে কষিয়ে নেব টমেটোটাও। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যেন মশলা থেকে তেল ছেড়ে আসে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সোয়াবিন। সোয়াবিনগুলোকেও কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দেখুন, সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি।
থেমে গেল।
সোয়াবিনটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এই ম্যাশ করে রাখা আলু। আলুটা দেওয়ার পরে দেখতে পাবেন এই ঝুরঝুরে সোয়াবিনটা কত সুন্দর একটা ভর্তার মতো মোলায়েম হয়ে যাবে। এতে করে পুরটা রেডি করতে সুবিধা হবে। এই রেসিপি এতটা সুন্দর হয় খেতে, যে কোনো আমিষ তরকারি ছেড়ে এটা খেতে ইচ্ছে করবে। এখন আমি একটি হাতা নিয়ে নিয়েছি। এই হাতার সাহায্যে খুব ভালোভাবে সোয়াবিন আর আলুটা একসঙ্গে একটু থেসে নেব। বেশ এইভাবে যদি বারবার হাত দিয়ে এই হাতার সাহায্যে এইভাবে দেবে নেওয়া যায় তাহলে কিন্তু খুব খুব ভালো হবে, মানে বাইন্ডিংটা খুবই ভালো হবে আর এত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে পুরটা, অমলেটের মধ্যে দিতে খুবই সুবিধা হবে। দেখুন, হাত দিয়ে ধরছি, দেখুন ভর্তার আকারে একদম কি সুন্দর হয়ে গিয়েছে। নিরামিষ অমলেট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় মশলাদার পাঁপড়, আপনারা প্লেন পাঁপড়ও নিতে পারবেন। এখানে এখন নিয়ে নিয়েছি দুটো থালা, একটা বড় থালা নিয়েছি, তার মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, আর একটা থালা এমনি রাখবো, তাতে জল দেব না। এখন একটা একটা পাঁপড় বের করে এই জলের মধ্যে দিয়ে দেব। জলটা কিন্তু প্লেন, কোনো রকম জল মানে গরম জল নয়, নর্মাল জলের মধ্যেই ডুবিয়ে রাখতে হবে। তবে খুব বেশি সময় ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু খুব নরম হয়ে যাবে, তাহলে রেডি করতে পারবেন না। এখন পরপর আমি তিনটে পাঁপড় একসঙ্গে ভিজিয়ে দিচ্ছি। তো খুব বেশি সময় রাখছি না, মিনিটখানেক পরেই একটা একটা পাঁপড় আমি তুলে আলাদা আলাদা প্লেটের মধ্যে রেখে দেব। একটা প্লেটের মধ্যে রাখবেন না, এইভাবে হাত দিয়ে দুই হাত দিয়ে ধরে প্লেটের মধ্যে রেখে দিতে হবে আর আলাদা আলাদা প্লেটের মধ্যে রাখতে হবে। একটা প্লেটের উপর যদি বারবার রাখা যায় তাহলে কিন্তু মানে পাঁপড়গুলো জড়িয়ে যাবে এমনভাবে আর ছাড়াতে পারবেন না। একইভাবে প্রত্যেকটি পাঁপড় আমি জল থেকে তুলে জল ঝরিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি প্লেটের মধ্যে। আমি এখানে পাঁচ ছয়টা পাঁপড় রেডি করে নিয়েছি। আপনারা যতগুলো পাঁপড় নেবেন, যতগুলো বানাবেন অমলেট, ততগুলোই পাঁপড় ভেজাবেন, সব পাঁপড় ভেজাবেন না। তো এখন পাঁপড়গুলো ভিজে নিয়েছি। এখন আমি আলুর পুরগুলো দিয়ে দেব, আলু আর সোয়াবিনের পুরটা দিয়ে দেব এই পাঁপড়ের মধ্যে। দেখুন এইভাবে মাঝ বরাবর দিতে হবে, একদম সাইডে যেন না আসে। পুরোপুরি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে একটু হাত দিয়ে সমান করে নিতে হবে যাতে চারদিকে ছিটে মিটে না থাকে, মানে এদিক ওদিক বেরিয়ে না থাকে। এবার এক সাইড ধরে অমলেটের আকারে বানিয়ে নেব। দেখুন এক সাইডে প্রথমে মুড়ে নিলাম, আবার অপর সাইডটাও মুড়ে নিচ্ছি আর মাঝে মাঝে জলে হাত দিচ্ছি। দেখতে পাচ্ছেন জল হাত করে করে যদি এইভাবে চেপে চেপে লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অমলেটগুলো খুলে যাবে না। যেমনভাবে আমি মুড়ে নিচ্ছি এমনভাবে মুড়ে থাকবে। দেখতেই পাচ্ছেন যে হালকা জল দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি, তাতে করে বেশ সুন্দরভাবে টাইট হয়ে বসে যাচ্ছে। এই তো বানিয়ে ফেললাম একটা, আর ও বানিয়ে নেব এইভাবে প্রত্যেকটা। আপনাদের দেখা সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এক সাইড মুড়ে নিলাম, অপর সাইডটাও মুড়ে দিচ্ছি সমান করে, একটার উপরে আরেকটাকে মুড়ে নিচ্ছি, আবার রো মাথার দিকে এক সাইডটা মুড়ে নিচ্ছি, এবার আরও এক সাইডটাও মুড়ে দিলাম। তো এইভাবে প্রত্যেকটি পাঁপড়ের ভিতরে পুর দিয়ে আমি রেডি করে নেব নিরামিষ ওমলেট। এখন আমি প্রত্যেকটি পুর ভরা পাঁপড় রেডি করে নিয়েছি। এখন ভেজে নেব। তাই আবার একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে। ফ্রাইং প্যানটি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেল দিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। দেখুন অমলেটটা বসিয়ে দেব, তবে অমলেটটা কিন্তু হাত দিয়ে ধরবেন না, এইভাবে আলতো হাতে খুন্তি দিয়ে ভালো করে ধরে ফ্রাইং প্যানে বসিয়ে দিতে হবে।
আর ফ্রাইং প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানোর চেষ্টা করবেন না, এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা হালকা হাতে উল্টে দিতে হবে। পাঁপড় কিন্তু সহজেই ভাজা হয়ে যায়, তবে এক মিনিট মতন দেরি করলেই লো ফ্লেমে বেশ সুন্দরভাবেই ভাজা হয়ে যায়। তো আবারও একটি অমলেট আমি দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে। এই সেম প্রসেসে আমি প্রত্যেকটি অমলেট ভেজে নেব এই রকম সুন্দর লাল লাল করে। এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ হলেও দেখে তো বোঝার উপায় নেই, আর খেয়েও ভীষণই মজা লাগবে। সত্যি বলছি বন্ধুরা, রেসিপিটা এতটাই টেস্টি হয় যে এই একটি পদ দিয়েই আপনাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমি একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি একটি গোটা তেজপাতা দুই টুকরো করে, আর দিয়ে দেব তিনটি শুকনো লঙ্কা। লঙ্কা আর তেজপাতাটা ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা দারচিনি, তিনটি লবঙ্গ, দুটো এলাচের মুখ ফাটিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব এখানে এক চামচ গোটা সাদা জিরে। গোটা সাদা জিরেটা এইভাবে সব শেষে দেবেন, ফোড়নগুলোর শেষে, তাহলে ভালো হবে, না হলে পুড়ে যেতে পারে। আর এখন দিয়ে দিলাম এক চামচ হিং। হিংটা অবশ্যই দেবেন, নিরামিষ তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। মশলাগুলো সুন্দর করে এরকম ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও সুন্দর করে ভেজে নেব। দেখুন ক্যাপসিকামটা ভাজা ভাজতে ভাজতে সুন্দর একটা কালার ধরে গিয়েছে। দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই দেবেন নিরামিষ তরকারিতে। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চিনি। চিনিটা একটু কষিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। তো চিনিটা এখন আমার গলতে শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধ তরকারিতে না থাকে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করবে। এখন অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিয়ে দেব এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দেব জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু লবণটা সেদ্ধর সময় দেওয়া ছিল সেই বুঝেই দিলাম। দিয়ে সমস্ত কিছুকে কষিয়ে নিতে হবে, কিন্তু এখন গুঁড়ো মশলাটাতে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। গুঁড়ো মশলা জল দিয়ে দিয়ে না কষলে গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প জল অ্যাড করে করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন দিয়ে দিচ্ছি অমলেট বানানোর পরে বাড়তি পুরটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, এরকম সহজ ও সুস্বাদু রান্নার রেসিপি পেতে amritar rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল বাটনটি প্রেস করুন, যাতে করে আপনাদের কাছে অল নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকুন। সমস্ত কিছু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দেব জল। আমি এখানে দিচ্ছি প্রায় আড়াই বাটি জল। আপনারা আপনাদের প্রয়োজন মতন জল দেবেন, তবে একটা কথা বলে দেই, এখানে জল কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই রেসিপিতে পাঁপড় জল টানবে এবং আলু আর সোয়াবিনের পুরটাও খুব জল টানবে। যখন রান্নাটা রেডি হয়ে যাবে অনেকটাই জল শুকিয়ে যাবে। এখন আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এইরকম টকবক করে ঝোল যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা অমলেটগুলো। অমলেটগুলো আমি ধীরে ধীরে সবগুলোই দিয়ে দেব। এই অমলেটগুলো ভাজা অবস্থাতেও খাওয়া যায়। অমলেটগুলো দেওয়ার পরে মিনিট খানিক ফুটিয়ে ঘি আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন সার্ভ করে দিন গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে।